বাঁশবেড়িয়ায় তৃনমূল কংগ্রেসে ভাঙন, বিজেপিতে যোগ দিলেন কংগ্রেস থেকেও। আজ বিজেপি হুগলির সাংগঠনিক জেলা অফিসে বিজেপিতে যোগদান তৃণমূল ও কংগ্রেস ছেড়ে প্রায় 25 জন। তাদের মধ্যে রয়েছে বাবলু হরি, যিনি গত পুরসভা নির্বাচনে বাঁশবেড়িয়া 2 নম্বর ওয়ার্ড থেকে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বিজেপির হুগলির সাংগঠনিক জেলার সভাপতি গৌতম চট্টোপাধ্যায় বলেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির হাতকে শক্ত করতে বাঁশবেড়িয়া পুরসভা অঞ্চল থেকে তৃণমূল ও কংগ্রেস ছেড়ে আজ যোগদান করেছেন। সবাইকে আমরা বিজেপির পরিবারে স্বাগত জানিয়েছি। আগামী দিনে যারা বিজেপিতে আসতে চান তাদের সবাইকে স্বাগত। বিজেপির সভাপতি পতাকা তুলে দেন যোগদানকারীদের হাতে। যারা বিজেপিতে যোগদান তাদের বক্তব্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে কাজ করতে চান বলে বিজেপিতে যোগ দিয়েছেন। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, এদের কাউকে চিনি না, এরা তৃণমূলের কেউ না। একজন পুরসভা ভোটে কংগ্রেসের প্রার্থী ছিল, এই সব গিমিক। সপ্তগ্রাম বাঁশবেড়িয়া তৃণমূলের শক্ত ঘাঁটি। আমাদের কোনো লোক ছিল না, এরা সব বিজেপিতেই জয়েন করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা তৃণমূলের কেউ না।
দাদা, দেখা যাচ্ছে যে বাঁশবেড়িয়া পুরসভা অঞ্চল থেকে বেশ কয়েকজন তৃণমূল এবং কংগ্রেস তারা বিজেপিতে জয়েন করেছে, কি বলবেন?
আমি তো ভাই চিনি না এদের, এরা তো তৃণমূল কেউ নয়। একটা ছেলে দেখলাম 2 নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেট হয়েছিল, সে হচ্ছে কংগ্রেসের মাল ছিল। হ্যাঁ, আর যারা এরা সব গিমিক দিয়ে গিমিক, এগুলো বিজেপিতেই ছিল, বিজেপিতে এসছে। আমি যদি তৃণমূলে থেকে তৃণমূলে জয়েন করি, মানে এটা কি অন্য পার্টির থেকে মানে আসা হলো? এসব গিমিক, এসব করে লাভ হবে না। আমার বাঁশবেড়িয়া সপ্তগ্রামের আমাদের তৃণমূল কংগ্রেস শক্ত ঘাঁটি, হ্যাঁ, এবং শক্তিশালী তৃণমূল কংগ্রেস। কেউ যাবে না। কেন যাবে? বিজেপির কি আছে? বিজেপি কিছু আছে পশ্চিমবাংলায়? এসব নাটক হচ্ছে আর কিছু নয়। আমিও তো বলতে পারি কালকে বিজেপির অনেকে রয়েছে, রানা মুখার্জির নাম নিয়ে তো প্রথম থেকেই আগে তৃণমূল করতো, পরে আজকে প্রায় 3 বছর আগে জয়েন করেছে বিজেপিতে। আর এইসব ফেস যাদের দেখছি, এরা এলাকায় কি করে, টোটো চালায়, এই চালায়, তৃণমূল করে না, এসব ফালতু।
বিজেপির
এদের কোনো গুরুত্বই নেই আমাদের কাছে।
এতে কি ভাঙন ধরবে না বলছেন?
কিসের ভাঙন? বিজেপিতে ভাঙন অলরেডি ধরে গেছে, আরো ধরবে, ওয়েট।
বিজেপি সভাপতি এদেরকে দলীয় পতাকা হাতে দিয়েই বলছে যে সুন্দর বাংলা, সোনার বাংলা করবে।
এদেরকে দিয়ে সোনার বাংলা বলবে।
আমি একটা কথা বলি, বিজেপির তো এখন এমন এমন অবস্থা যাদের পতাকা নিয়ে ঘোরার লোক নেই। এসব নাটক ফাটক করে লাভ হয় না। কোন লোক, এরা আমাদের কোনো লোক তৃণমূলে ছিল না, এরা সব বিজেপি দিয়ে জয়েন করেছে। এবার বুঝে নিন যে কি করেছে এরা।
তো পরিষ্কার যে বিজেপির থেকে বিজেপিতে গেছে, আমাদের তৃণমূলের এরা কেউ না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি।
তাহলে কি লোকদের মিসগাইড করছে?
মিসগাইড করছে, পাবলিককে মিসগাইড করছে। আর এসব নাটক করে দল হয় না, মানুষের কাজ করতে হয়। আমি বিধায়ক হিসাবে জেলার নেতা হিসেবে সকাল থেকে রাত্রি 11টা অবধি লোকের কাজ করি। এখন কটা বাজে, মানে অফিসে দেখছেন ভিড়, এসব হয় না। মানুষ কাজের লোকের কাছে যায়। আসলে অকাজের লোকরা কি বললো বিজেপি, তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা কোনো গুনতিতেই লই না বিজেপি।
দাদা, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান কেন, এরকম বিষয়?
দেখুন, বিজেপির নীতি এবং আদর্শগুলো আমার ভালো লাগছে, তাই জন্য আজকে বিজেপি পতাকা তলে এসেছি।
আপনি কি সক্রিয়ভাবে তৃণমূল করতেন?
আমি প্রথম দিকে সক্রিয়ভাবে তৃণমূল করতাম, তারপর আমি বসে গেছিলাম, আমি কোনো পার্টি করতাম না। কিন্তু এখন বিজেপির যে নীতিগত দিকগুলো আমার ভালো লাগার জন্য, বা এই যে দেশের জন্য অপারেশন সিঁদুর, এই যে একটা জিনিস যা করেছেন নরেন্দ্র মোদী, তার আদর্শে আমি আজকে বিজেপিতে যোগ দিয়েছি।
কেন তৃণমূল তো আগে করতেন, কেন হঠাৎ করে বসে আপনি?
তাদের নীতি বা আদর্শ বা নোংরামো আমার কোনো কিছু ভালো লাগেনি, ওই জন্য আমি বসে গেছিলাম।
সামনেই তো বিধানসভা নির্বাচন রয়েছে, একটা বছর মানে কিছু মাস পেরোলেই, কিভাবে দেখছেন কতটা শক্তিশালী হবে বিজেপি আপনারা যোগদান করাতে?
আমার মনে হয় এইবার 2026-এ বিজেপি অবশ্যই এইবার পশ্চিমবঙ্গে সরকার করবে।
আপনি কত নম্বর ওয়ার্ড থেকে, কোন পৌরসভা?
5 নম্বর ওয়ার্ড, বাঁশবেড়িয়া পৌরসভা।
আপনার সঙ্গে কতজন যোগদান করলো?
আমার সঙ্গে আজকে 10-12 জন যোগদান করেছে 5 নম্বর ওয়ার্ড থেকে।
কি নাম আপনার?
সুদেব ভট্টাচার্য।
হ্যাঁ দাদা, আজকে দেখা গেল যোগদান, কি বিষয় নিয়ে?
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের পরিবারে বাঁশবেড়িয়া মণ্ডল থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আজকে আমাদের মণ্ডল সভাপতি সুরেশ চৌধুরী, রানা মুখার্জি এবং গণেশ ঘন্টাই এদের নেতৃত্বে আজকে প্রায় 25 জনের বেশি আমাদের ভাই জয়েন করলো। তারা তৃণমূল কংগ্রেস থেকে এবং কংগ্রেস থেকে। আমরা ভারতীয় জনতা পার্টির পরিবারে প্রত্যেককে স্বাগত জানাই এবং আগামী দিনে আমরা বাংলায় যে সোনার বাংলা তৈরি করব তার জন্য আমি সবাইকেই আহ্বান জানাচ্ছি, তারা ভারতীয় জনতা পার্টির সাথে কাজ করবে এবং তাদের আমরা গ্রহণ করলাম।
তৃণমূল থেকে কতজন এলো?
আপনার সব মিলিয়ে 20-25 জন মতো হবে। তৃণমূল থেকে হয়তো 18-20 জন এসেছে।
তারা সক্রিয়ভাবে কি তৃণমূল কংগ্রেস করত?
হ্যাঁ, সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস করতো।
এবং কংগ্রেসেরও দেখা গেল একজন প্রার্থী যিনি ছিলেন,
হ্যাঁ, কংগ্রেস একজন প্রার্থী ছিল, সেও জয়েন করেছে।
হঠাৎ দেখা গেল যে একদম এক বছর পরেই বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল এবং কংগ্রেস ছেড়ে বিজেপি দলে।
দেখুন, আমাদের তৃণমূল বা কংগ্রেস যে কোনো পার্টি থেকেই আসুক না কেন, আমরা কর্মীদের আমরা সবসময় নেব এবং যারা সত্যি করে কাজটা করেছে তারা বিগত পার্টিতে তাদের কোনো সম্মান পায়নি, তারা কোনো গুরুত্ব পায়নি এবং সেখানে চতুর্দিকে দুর্নীতি, সেই দুর্নীতি তাদের পছন্দ নয়, সেই জন্য দুর্নীতি ছেড়ে তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে এসছে, যেখানে দুর্নীতি পাবে না এবং আমরা প্রত্যেককে একটা বাংলার মানুষকে আমরা সুশাসন দেবো, দুর্নীতি মুক্ত আমরা কি বলবো সরকার দেব এবং আমরা যে আমাদের ভাই বোনেরা আছে তাদের কর্ম যে ক্ষমতা এবং সেই কর্মসংস্থান আমরা নিশ্চিত করব এবং আমরা বাংলায় সুশাসন আসব এবং সেইটুকু আশা নিয়েই সবাই আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
হ্যাঁ দাদা, দেখা গেল যে আজকে বিজেপিতে যোগদান, কেন এরকম?
বলতে গেলে আমি অনেকে আদর্শ যেটা বলে, আমার দেশের প্রতি একটা সম্মান যে কথা, তারপরে জাতীয় আমাদের হিন্দু সমাজের প্রতি একটা যে সম্মান, সেই সম্মানটা আমি বিজেপিতে আগেও দেখেছি কংগ্রেসে থাকাকালীন। আর রিসেন্টলি যে অপারেশন সিন্দুর হয়েছে সেটা দেখলাম সামনে, চোখের সামনে, যেটা হওয়ার দরকার ছিল, দেশের যেটা একটা সশক্ত নেতৃত্বের যেটা দরকার ছিল, ওটা আমি প্রধানমন্ত্রীর মধ্যে, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীর মধ্যে ওটা দেখতে পাচ্ছি। আর আমি এটা বুঝতে পারছি যে যদি আমাকে অ্যাক্টিভলি আমার সোসাইটির জন্য, আমার সমাজের জন্য বা আমার হিন্দু ভাই বোনের জন্য, প্রত্যেকের জন্য যদি দেশকে ভালো জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে আমাকে এরকম একটা পতাকার নিচে থাকতে হবে, আসতে হবে, যেখান থেকে নাকি আমি আমার পুরো দেশের জন্য কিছু একটা করতে পারবো, একটা দুর্নীতিমুক্ত সমাজ, একটা সোসাইটির মধ্যে আমি আমার কন্ট্রিবিউশন করতে পারবো। পলিটিক্সে আসার বা যে কোনো ইলেকশনে আমি যে গত 2022 সালে আমি যখন ইলেকশনে দাঁড়িয়েছিলাম, তখনও আমার নির্দেশ এটা ছিল না যে আমি পলিটিক্যাল ইন্টারেস্ট পাবো। আমি আমার সোসাইটিতে কিছু পজিটিভ কন্ট্রিবিউশন করতে চাইছিলাম as a human being. So আমার মনে হচ্ছে আজকে এখানে এই তলায় এই আমাদের বিজেপির সাথে যদি আমি যুক্ত হই, আমি আমার কন্ট্রিবিউশনটা করতে পারবো। That is the only reason that I have.
বিগত দিনে আপনি কি পার্টিতে দাঁড়িয়েছিলেন?
আমি কংগ্রেসে ছিলাম 2022 সালে পৌর ইলেকশনে 2 নম্বর ওয়ার্ড থেকে কংগ্রেসের প্রার্থী হয়ে আমি দাঁড়িয়েছিলাম।
কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান, একদম সামনেই বিধানসভা নির্বাচন, কিভাবে দেখছেন বিষয়গুলো?
হ্যাঁ, দেখুন, আমার সেরকম কোনো মানে পার্সোনাল কোনো ইয়ে নেই কি আমি এখানে এসে অনেক কিছু অ্যাচিভ করে নেবো, ইয়ে করে নেবো। আমি যেটা আপনাকে শুরুতেই বললাম যে আমার একটা পাবলিকের প্রতি, আমার সোসাইটির প্রতি একটা পজিটিভ কন্ট্রিবিউশন দেওয়ার একটা উদ্দেশ্য আছে, যেটা আমি নিজের থেকে বোধ করেছি যে আমার as a human being this is my responsibility to contribute something in my society. So that is the only reason I am telling you again and again.
কি নাম আপনার?
আমার নাম বাবলু হরি।
বাবলু হরি।
বাবলু হরি, হ্যাঁ।